বল্লভপুরডাঙ্গা এবং সরকারডাঙ্গার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো একদিনের আদিবাসী মহিলা ফুটবল টুর্নামেন্ট। বল্লভপুরডাঙ্গা ফুটবল মাঠে প্রতিযোগিতায় বিভিন্ন গ্রামের দল অংশগ্রহণ করে। খেলায় অংশগ্রহণকারী প্রতিভাবান খেলোয়াড় লক্ষ্মী মার্ডি স্টেট লেভেলের অ্যাথলেটিক প্লেয়ার, পাশাপাশি ফুটবলে ইউনিভার্সিটির পর্যায়ে খেলেছেন। তিনি জানান, আমরা আর্থিকভাবে পিছিয়ে পড়ার কোনো কোচ রাখতে পারি না। যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয় তবে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারব। লক্ষ্মীর এই কথা উপস্থিত সকলের মনে দাগ কাটে। টুর্নামেন্টে মহিলাদের উৎসাহ, দলগত মানসিকতা এবং খেলাধুলার প্রতি ভালোবাসা ছিল চোখে পড়ার মতো। স্থানীয় মানুষজন ও ক্লাবের সদস্যরা মাঠে এসে খেলোয়াড়দের উৎসাহ দেন। এই উদ্যোগ আদিবাসী মহিলাদের খেলাধুলায় অংশগ্রহণের সুযোগ তৈরি করেছে এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এই প্রতিযোগিতা আয়োজনের আশা ব্যক্ত করা হয়েছে।
আমাদের এই যে আমাদের প্রোগ্রামটা হয়, আমাদের ছেলেদের তো দীর্ঘদিন থেকে হয়ে থাকে, এবার মেয়েদেরও আমরা আজ দু বছর ধরে আমরা করতে থাকছি। আর এটা হয়তো যতদূর আমরা করতে পারবো করতে থাকবো। মেয়েদের নিয়ে আমাদের খুবই আমাদের উৎসাহ আছে। আমরা খেলা যতক্ষণ করাইতে পারে এতটাই আমাদের ভালো লাগে। এর মধ্যে থেকে যদি কারো কাছে সহযোগিতাও পাই তাহলে আমরা আরও ভালো লাগবে। আর আমাদের ছেলেপেলেদের জন্য, ছেলেদের জন্যে না, মেয়েরাও যাই বা হোক, আরও ওর মধ্যে থেকে আরও ছেলে পেলে মেয়েরাও ভাই বোনরা আছে, তারাও যেন ওদের মতো সহযোগিতা করে ওরাও এইরকম মানে বাইরে খেলতে যেতে পারে, এইখান থেকে হয়তো কিছু এগিয়ে গেল, অন্য কোনো যদি বা চান্স পায়, সেই রকমভাবে আমরাও চেষ্টা করছি পরবর্তীকাল থেকে আরও বড় করার চেষ্টা করব।
কটা দল অংশগ্রহণ করেছে?
আমাদের এখানে আজ আমাদের আটটা অংশগ্রহণ করছে। আমাদের খেলা এখন সেমিফাইনাল খেলা চলছে, শেষ মুহূর্তে আছে, আর কটা খেলা বাকি আছে। এর মধ্যে থেকে হয়তো আরও আমরা সময় অনুযায়ী কিন্তু অন্যরকম আমরা আবার হয়তো খেলা করাতে পারি। হুম
খেলা শেষে পুরস্কার।
হ্যাঁ, খেলারও আমাদের প্রস্তাব আছে। আরও যদি আমরাও চেষ্টা করছি যত আমরা বাড়াতে পারি। হুম শেষে চালু হয়েছে খেলার শেষে আমাদের যেটা আমাদের শিরোপা বলে বলি, এইগুলো আমাদের দিতে হয়। আমাদের শিল্ড কিংবা যাই হোক আমাদের মধ্যে রাখা আছে, ওটা দেওয়া হবে। আমাদের এই জায়গা থেকে আমাদের আমাদের থেকে আরও ভালো ভালো লোক আছে, তাদেরকে আমরা ওখানে দাঁড় করাবো। দাঁড় করিয়ে আমাদের যেটা বেতরণ হয় আর সেই বেতরণগুলো হবে ফাইনালে।
ফুটবল খেলে কেমন লাগছে তোমাদের?
ফুটবল খেলে আমাদের ভালো লাগছে এবং আমরা চাইছি যে এখনকার যুগে তো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে, তো আমরা চাইছি এখন আমাদের থেকে যারা ছোটো আছে, ছোটো ছোটো বাচ্চারা যেন এখন মাঠে আসে। এখন ফোনের জন্য সবাই বাচ্চা হয়েও সবাই সবসময় শুধু ফোন ঘাঁটছে, গেম খেলছে, পড়াশুনো ছেড়ে দিচ্ছে। বেশিরভাগ আমাদের আদিবাসীদেরই বেশি হচ্ছে এবং আমরা আর্থিক অবস্থার জন্য সামনে আগাতে আগাতে পারছি না, যেহেতু আমাদের কোচ নেই।
আমরা সেই জন্য তুলে ধরার চেষ্টা করছি খেলাটার মাধ্যমে।
আবার আমরা যেই খেলাটা ছেড়েছি সেটা আমরা শুধু মহিলারাই ছেড়েছি বা কোনো সাপোর্ট পাইনি। তো আমি হচ্ছি, আমার নাম লক্ষ্মী মাড্ডি, আমি একজন অ্যাথলেটিক্সের স্টেট লেভেলের প্লেয়ার, আর ফুটবলে আমি ইউনিভার্সিটি করেছি।
তুমি তোমার নাম?
আমার নাম লক্ষ্মী হেমব্রম। সুরজমণি মাড্ডি।
আমরা চাইছি যেন আমরা আরও আগাতে পারি, কারণ আমাদের আর আমার প্রচুর চেষ্টা আছে এবং একটা যদি কোচ পাই বা আর্থিক সাম সব কিছুর দিক দিয়ে আমরা যদি হেল্প পাই, আমরা আরও আগাতে চেষ্টা করব।
এগোতে পারি, ভালো জায়গায় যেন যেতে পারি। হ্যাঁ, আরও ভালো হবে।
যেহেতু আমাদের চেষ্টা আছে যে আমরা সামনে এগোবো।